সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের জকিগঞ্জ বাজার পশুর হাটে। হাতে মাত্র একদিনই, তারপরে ঈদ। তো আজকে বর্তমানে আসলে কুরবানির হাটে কিরকম দরদাম রয়েছে বা কিরকম পরিস্থিতি রয়েছে সেটি আমরা দেখানোর চেষ্টা করব। তবে জকিগঞ্জ উপজেলায় আপনারা জানেন যে ভয়াবহ বন্যা চলছে এবং বন্যায় অনেক মানুষ এখনো কিন্তু অনেকের বাড়িঘর তলিয়ে গেছে। আমরা একটু গরুর দরদাম জানার চেষ্টা করব। আপনার নাকি এই গরুগুলা?
জি জি।
কয়টা গরু নিয়ে হাটে আসছেন?
52টা।
9টা। কয়টা বিক্রি করতে পেরেছেন?
50টা বিক্রি করছি।
আনছেন কয়টা বলছিলেন?
52টা।
ও, 52টা, মাত্র দুইটাই থাকছে।
দুইটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, হাটের পরিস্থিতি কেমন?
খুব ভালো, খুব ভালো।
খুবই ভালো আছে। আচ্ছা, একটু দরদাম জানবো, এটা কত টাকা দাম যাচ্ছে?
এটা দাম চাইছি 65, দরদাম হচ্ছে 60।
60,000 দরদাম হয়েছে, বিক্রি করা যায় না।
জি, বিক্রি করা যায় না।
কত পেলে বিক্রি করবেন?
62 পাইলে বিক্রি করবো।
আচ্ছা, এরপরে যেটা রয়েছে ওইটা কত টাকা দাম চাচ্ছেন?
70 নিলে 65 বিকবো।
65 হলে বিক্রি হয়ে যাবে এই গরুটা। ওজন কেমন আছে?
ওজন এগুলো আছে 70 কেজি।
70 কেজির মতো আছে, 65 হলে বিক্রি হবে। ধন্যবাদ আপনাকে। তো ওনার আসলে ক্রেতা ইতিমধ্যে আসছেন, আলোচনা করবেন। তো আমরা অন্য গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু বেশ বড় সাইজেরও গরু রয়েছে এবং প্রচুর গরু আসলে এখানে উঠছে এবং রোডের পাশেও কিন্তু প্রচুর গরু রয়েছে। আমরা একটু একটু আপনার গরুর দামটা একটু জানার চেষ্টা করব।
আচ্ছা জানা ভাই, আগে আইলে বেশি বেশি গরু বেছিলাম মনে, এটা ওইলা মানে 10 15টা সব বেশি লাইছি।
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি করে ফেলছেন। হাটের অবস্থা কেমন?
সব বেশি আছে মোটামুটি আজকে বালা।
আচ্ছা, অনেকেই বলতেছে যে বন্যার কারণে পরিস্থিতি
ও না, এখানে ঠিক আছে। যে গরু মনে করো 1,05,000 বিক্রি, ওই গরু 5,000 কমে বিকের এখনো ওলা অবস্থায় রয়েছে।
ওইরকম অবস্থায় রয়েছে, তারপরে ক্রয় বিক্রয়
না, বিক্রি হর প্রচুর প্রচুর বিক্রি হর আইছে।
তো গত বছরের মতো তো কোনো।
না না, আজকে গরু প্রচুর গরু বিক্রি হয়, ওখানে বেচনেওয়ালাও বেশিছে আর লড়াইও লইছে।
আচ্ছা, তাহলে যাই হোক মোটামুটি যাই হোক, এটাই সবচেয়ে ভালো।
আচ্ছা, মোটামুটি ভালো হয়েছে ভাই। ভাই হয়,
আচ্ছা, আমরা একটু দরদাম জানবো, আপনার এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এগুলো আমি 1,25,000 দাম চাই আর 20,000 দাম চাই আর 1 লক্ষ টাকা ফোন তো গেছে দিলাম।
দাম উঠেছে কিন্তু দিচ্ছেন না, কত পেলে বিক্রি করার ইচ্ছে?
ও বেশি বেশি আর না, মনে করো 5,000 খাইলে বেশি লাইব।
বিক্রি করে ফেলবেন তাহলে কাছে।
এগুলো আমার ঘরের গাভীর বাচ্চা, কিনা নাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হতে পারে এটা?
এটা তো মনে করো 3 মন হইব, তুলাতুলি কম বেশ 3 মন হইব।
3 মণ হবে। আচ্ছা, আর এই গরুগুলো কার?
এই গরুগুলা অন্য মানুষের, আমি বিক্রি করে লাইছি, এরা আমার নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
তো এই গরুগুলা কার? এই গরুগুলা কার? এখান আপনার নাকি এই গরুগুলা? আয় একটু দরদাম জানবো। কয়টা গরু নিয়ে হাটে আসছেন?
না, আমি আমার ও দুইটাও নিয়ে আসছি,
এগুলা কি পালিত গরু নাকি
পালিত গরু।
কতদিন পালন করার পরে বিক্রির জন্য নিয়ে আসছেন?
এটা প্রায় 2 বছরের উপরে। আর এটা তো আর দাঁত দাঁতি উলিছে, আর এটা তো আমি খোয়ার কিছু নাই, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটের অবস্থা কেমন দেখছেন? কেমন
হ্যাঁ, না, হাটের অবস্থা ভাইয়া ভালো না, ভালো না।
ভালো না? কেন আসলে
কেন তো মনে করেন গরুর দরদাম আর কি কম ওর, গরু বেশি উঠছে আর কি, এর জন্য গরুর একটু দর কম ওর।
ওটাই।
বন্যা, অনেকেই বলছে যে বন্যার কারণে।
হ, বন্যার কারণেই আমাদের দিকে বন্যা আছে, ঘাস পাত গরুর মিলছে না, গরু যে সবাই মনে করেন আইয়া বাজারও তুলতাছে, এর জন্য গরুর একটু দর কমতাছে।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি ঈদে আমরা কিন্তু দেখি যে ষাঁড় গরু একটু বেশি উঠে, কিন্তু এবছর দেখছি অনেক গাভী গরুগুলো মানুষজন হাটে তুলতে,
হ হ, ঠিক আছে, এটা তো বন্যার জন্য আর কি।
মূলত বন্যার কারণে এমন ঘটনা ঘটেছে। আচ্ছা, একটু দরদাম জানবো, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
না, এই গরুটা আমি চাইছি আর কি 80,000, 70 হলে বেচবো, না হলে ঘুরিয়ে নিব।
80,000 চাওয়া দাম। বাড়িতে ঘুরিয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ, কিছু করার নেই।
দরদাম কত হয়েছে এখন পর্যন্ত?
দরদাম 65 পর্যন্ত গেছে, 65 66, এটা ধরে বেচবো না।
65-66 বিক্রি করবেন না, 70 হলে বিক্রি করবেন।
জি না, 70 হলে বিক্রি
কাছাকাছি হয়ে গেছে, আশা করি হয়ে যাবে। আচ্ছা, এরপরে যেটা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
ইনশাআল্লাহ। ও সেম।
সেম দামের।
হ্যাঁ,
ওজন কেমন হতে পারে
ওজনের দিকে আমি তো আর এরকম মাপছি না,
বুঝতে অনুমানিক করতে পারতেছেন। আচ্ছা ঠিক আছে, আশা করি আপনার গরুগুলো বিক্রি হোক।
না অনুমানিক করতে পারি না।
ধন্যবাদ আপনাকে। কয়টা গরু নিয়ে হাটে আসছেন?
জি,
কয়টা গরু নিয়ে হাটে আসা হলো?
পাঁচটা।
5টা। কয়টা বিক্রি করতে পারলেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত তিনটা বিক্রি করছি।
তাহলে তো মোটামুটি সেল ভালো হচ্ছে।
সেল খুব ভালো সেল ওর,
আচ্ছা, দরদামের দিক দিয়ে কেমন আছে হাটে?
মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি আপনারা সন্তুষ্ট আছেন?
জি হয়, জি হয়।
আচ্ছা, কয়টা গরু এখন? দুইটা গরুই রয়েছে, এই দুইটাই না?
দুইটা গরু রয়েছে।
আচ্ছা, প্রথমে আপনার বেশ বড় এবং কালো জাতের, কালো কালারের, এইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
জি, ওইটা 1,35,000 চাইরাম।
1,35,000 চাওয়া দাম।
জি, 25,000 দাম চলে।
তো লোকে এখন পর্যন্ত কত বলে? 1,25,000 পর্যন্ত বিক্রি হয়ে গেছে, বিক্রি করছেন না?
জি, বিক্রি করছি না, দাম চলে 25, 30,000 হইলে বিক্রি করিলাম।
আচ্ছা, তাহলে একদম কাছাকাছি চলে আসছে, মাত্র 5,000-এর মধ্যে আসছে।
জি হয়, জি হয়। 5,000 টাকার ঠেলা ঠেলি রয়েছে।
ওজন কেমন আছে?
ওইটার ওজন আছে ধরেন 200 কেজির উপরে আছে।
200 কেজির উপরে আছে।
হ্যাঁ,
তো কাস্টমার 30,000 দিয়ে তো নিলে ভালো হতো।
ভালো হতো, নেন না তো কালার ভালো না, লাল কালার হইলে ওইটা দৌড় গেল গিয়ে না, লাল কালা কালার করতে গিয়ে যান না,
আচ্ছা, কুরবানির গরু কোন কালারের সবচেয়ে বেশি চলে?
সব থেকে বালা লাল কালার।
লাল রঙের যে গরুগুলো, ওইগুলো।
জি জি,
আচ্ছা, আমরা একটু এরপরে যেটা রয়েছে ওইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ওইটা 95,000 টাকা চাইছি।
95,000 টাকা চাওয়া দাম।
জি জি,
তো ওজন কেমন আছে ওইটাতে?
ওইটা তো ধরেন 140 কেজির মতো আছে।
140 কেজির মতো আছে।
জি,
তো লোকে এখন পর্যন্ত কত বললো?
85,000 দাম ওর।
দাম হচ্ছে, বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করবেন?
90,000 পাইলে বিক্রি করলে আমি
আচ্ছা, তাহলে এইটাও মোটামুটি এই 5,000-এর মধ্যেই বেশিরভাগ গরুগুলো 4-5 হাজারের মধ্যেই রয়েছে।
মোটামুটি। জি, 5,000, জি জি, 5,000
আশা করি বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ।
চাচার নাকি গরুটা বেশ সুন্দর বড় সড়ো, আপনার খামারে নাকি পালিত গরু?
জি, পালিছি।
পালিছেন, পালন করেছেন।
জি জি,
কতদিন পালন করার পরে নিয়ে আসলেন?
তা প্রায় 2 বছর হয়ে যায়।
2 বছর পালন করলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এতদিন পালন করার পরে কেমন দাম চাচ্ছেন এখন?
আমি তো দাম চাইছি 1,80,000।
1,80,000। কোন জাতের ওইটা?
জি,
এটা কোন জাতের?
তা কইতাম পারি না, ওলো হইব।
শাহিওয়াল জাতেরই হবে। আচ্ছা, আর লোকে এখন পর্যন্ত কত বললো?
তা বাজারে দর তো বলছে।
এক একজন এক একটা বলছে, স্বাভাবিক।
জি জি।
কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছেন?
আমি 60 হইলে বেশ।
1,60,000 হলে বিক্রি করবেন।
জি।
দরদাম কত হয়েছে এখন পর্যন্ত?
40, 45 ওলা।
ওইরকমই হয়েছে, বিক্রি করা যায় না।
জি। জি না।
ওই যে আপনার ক্রেতা চলে আসছে, দরদাম করেন।
জি।
ধন্যবাদ। পরিস্থিতি কি মনে হচ্ছে আপনার কাছে?
হাটের পরিস্থিতি খুব ভালো, খুব ভালো, খুব বেচাকিনি হয়েছে। গরু প্রায় এখানে ও বালক স্কুল থেকে লইয়া আস্তা পুরা জকিগঞ্জের পশ্চিম সাইড যে আছিল গরুয়ে বড় আছিল, সব গরু যে বিক্রি গেছেন। বর্তমানে 50-60টা গরু রয়েছেন, আগুন বিক্রি দিব, কাস্টমার আছেন।
আচ্ছা, এই যে আপনি দেখতে পেলাম একটা গরু দরদাম করতেছেন, তো আসলে দরদামে কেমন মনে হচ্ছে?
এগুলো দরদাম তো যে তো 2.5 লাখ টাকা চাইছিলা, আমি 25 কইছি, 25 আমার একটা নাই তাই, আর 2.5 লাখ টাকা খাইতা নাই, বুঝলেন নি?
এক স্বাভাবিক।
যে খুব ভালো বেচাকিনি হয়েছে আজকের বাজারের, যে আলহামদুলিল্লাহ দক্ষিণ জেলা বৃষ্টিও নাই।
গতকাল তো মনে হয় আমাদেরকে 1,80,000 বলছিলেন।
ওই আমার কইছেন 1,80,000 টাকা, এটা তো অন্য অন্য ডিস্ট্রিক্টও তো এগুর দাম চাই 5 লাখ।
এবছর কিন্তু বলা যায় যে মানে সমগ্র সিলেট তথা বিশেষ করে জকিগঞ্জে কিন্তু অনেক সস্তা রয়েছে।
আমি আজকে 8টা গরু বেচেছি,
আচ্ছা
আমি 8টা গরু বেচছি, আমার গরু নাই, শেষ আমার গরু।
আচ্ছা, এখন কিনতে যান,
এখন আমার এক দুস্তরে একটা কিনে দিতে পারা হয়েছি আমি। তো এগুলো আমি 25,000 কইছি, 25,000 গরু নাই, এগুলো আরো বেশি গরু এগুলো। তো এগুলো মাত কথা চলে আর আমার।
একটু আরো বাড়িয়ে দিয়ে নিয়ে নেন না।
উনি চাইছে 80,000, তো আমি এটা একটা চল যাওয়া করি আর এটা আল্লাহর ঘুমাইলে কইতে পারে ওটাও, এই জন্যে।
আচ্ছা আচ্ছা, আশা করি এটা।
আর
তো দর্শক, আমরা আরো সামান্য কিছু গরু দেখি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। এই গরুটা আপনার?
জয় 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 জয়।
আচ্ছা, বেশ সুন্দর কালার। কত টাকা দাম চাচ্ছেন?
140 কই আর 140। জয় 40 40 জয় জয়।
1,40,000 চাওয়া দাম। লোকে কত বলতেছে?
5,000 কম দিলে কোয়া, আমি 5,000 কম কইছি। জি জি জয় জয়।
কম বলতেছে। তো আপনি কত পেলে একবারে বিক্রি করাই?
একবারে 120 দাম, 125 হলে বেচতাম পারবো। 120 দাম, 120 দাম।
125 হলে। ওজন কেমন?
10টা আসলাম ভাই, 10টা আসলাম, 10টা আসলাম।
20,000 দিয়েছি, দাও।
2,000 টাকা, 2,000 ভাই, 20টা করে আসলাম, শেষ করে দিচ্ছি আপনার দিয়া।
1,20,000।
এই পানির সময় অসুবিধা আসলো, ওদিকে আমরা ব্যবসায়ী হলে বাদ দিতে।
লাইভের মধ্যেই দর্শক দেখতে পেলেন 1,20,000-এ ভিডিওর মধ্যেই বিক্রি হয়ে গেল।
জয়, 1,20,000 টাকা বেশি। জয় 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 বিজয় করেন। 1,20,000 টাকা বেশি নিছি ভাইজান।
যাক,
জয়, একটা করে রয়েছে মাত্র, একটা পিস রয়েছে, ওই একটা পিস রয়েছে।
ভিডিওর মধ্যেই কিন্তু বিক্রি হয়ে গেছে এই গরুটা।
জয় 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 জয়।
একটা পিস রয়েছে ভাই, ওই দেখো, ওই একটা পিস রয়েছে।
ওই একটাই থাকছে, ওইটাও চলে যাবে হঠাৎ কোন সময়।
160 কইয়ার ভাই, 160 কইয়ার ভাই যান। 120 দাম ওর, 120 দাম ওর, 120 দাম ওর।
1,60,000 চাওয়া দাম, 120,
আমি কই 160, বিক্রি দাম একদম 130 টাকা, 1,30,000, 1,30,000।
130। আচ্ছা আচ্ছা, কাছে কাছে চলে আসে এইভাবে হঠাৎ করে একজন এসে।
জয় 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 জয়। এই পানির কারণে তো দাম কমছে, এই বৃষ্টির কারণে তো ব্লাড ভাঙ্গি দিছে, ভাঙ্গায় ব্যবসায়ী এখন বানতে পারছে, গরু বিক্রি বিক্রি নয়, এই বাজারে মানে আসলো যে বুঝছেন নি, ছোট হলে খাইয়া একবার গাং ভাঙি দেওয়ায় ওই বেড়া চালা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
1,30,000 নিতে পারবে একবারে।
দর্শক দেখছিলেন আসলে এই পাশে একটা গরু আসলে দরদাম হয়, মানে উনি আমাকে বলছেন যে 1,25,000 হলে বিক্রি করে দেবেন, একজন এসেই বললেন 1,20,000 হয়ে গেল, 1,20,000, 1,20,000 দাম হচ্ছে, 30 পেলেই বিক্রি করে ফেলবেন।
জয় 1 লাখ জয় বেশি বেশি 1 লাখ 20 বেশি, ওটা 1 লাখ 20 দাম ওর। 130 করে একবার 30 করে বেশি লিম। হয় হয়, 20 দাম ওর দুই পাটি।
তো আশা করে গরু বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে।
জয় জয় বিক্রি দিব।
এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালারের এবং মানে বাজারের মধ্যে সবচেয়ে বড় বলা যায় যে তিনটি গরু এখানে রয়েছে। আমরা একটু দরদাম জানবো। প্রথমে লাল রঙেরটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
210।
2,10,000 টাকা দাম চাচ্ছেন।
বিক্রি একবার 170।
170,000 টাকা, 1,70,000 বিক্রি করবেন। ওজন কেমন আছে ওইটা?
5 মন।
5 মনের মতো আছে। দরদাম কত হয়েছে এখন পর্যন্ত?
160 150 দামর।
বিক্রি করা যায় না, 10,000-এর মতোই ব্যবধান রয়েছে।
না, বিক্রি করা যান না। আটটি রয়েছে। রয়েছে।
হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
চলে মোটামুটি বালাও বিক্রি হর।
বেচা বিক্রি ভালো?
বালাও বেচা বিক্রি চলে।
আচ্ছা, আর এরপরে যেটা, এটা কত টাকা দাম?
পরে গরু 3 লাখ টাকা একটার দাম, 8 মন মাংস আছে।
8 মনের মতো ওজন,
8 মন 9.5 মন।
8 থেকে 9.5 মনের মতো আছে। তো 3 লক্ষ টাকা দাম চাচ্ছেন। লোকে কত
2,20,000, 2 লক্ষ দামর।
বিক্রি করতেছেন না?
না, 2,40,000 হলে বিক্রি হইব।
কত পেলে বিক্রি করবেন? সবগুলাই তো মোটামুটি দেখা যাচ্ছে কাছে চলে আসছে, কিন্তু কাছাকাছি কাছাকাছি হয়ে গেছে।
কান্দা আজাদ বিক্রি দিব, সব দামে ধরে চলে।
এটা থেকে তো বড় মনে হয় এটা।
এইটা 10 মনের মতন হবো কান্দারটা,
আচ্ছা, আমরা একটু দেখি এই পাশেরটা। তো এইটা 10 মণ হবে না?
মনের মতন হইব।
10 মণ ওজনের এই গরুটা আসলে আপনি কত টাকা দাম চাচ্ছেন?
3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা চাওয়া দাম। তো ওজন দরদাম কেমন হয়েছে?
2 লাখ 40 30 দরর, 250 60 বেশি লিম।
বিক্রি করতেছেন না? 2,50,000-60,000 হলে বিক্রি করবেন।
লগরটা বেচছি 270।
2,70,000 বিক্রি করছেন একই সাইজের।
একে চাইছে
আচ্ছা আচ্ছা, আশা করি আপনার গরুগুলো বিক্রি হবে। ধন্যবাদ।
বিকবে বিকবে।
তো দর্শক আপনারা দেখছিলেন আমরা এতক্ষণ জকিগঞ্জ বাজার হাট থেকে দেখানোর চেষ্টা করেছিলাম। আগামীকালকেও এই হাট বসবে এবং এই হাটে প্রত্যেকটি গরুতে 1000 টাকা করে হাসিল নেওয়া হচ্ছে এবং এখানে কিন্তু বন্যার কারণে অনেকটাই সস্তা রয়েছে, সাধারণ মানুষজন আমাদেরকে যেমনটা জানিয়েছে। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।